বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, জুয়েল চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে আবারও অভিনন্দন ও শুভেচ্ছা। আজ আপনার মাঝে একটি নতুন ভিডিও নিয়ে আলোচনা করব। ভিডিওটি হলো অর্শের চিকিৎসার ব্যবহার। দেখেন এভরিওয়ান, এটি একটি ইম্পর্ট্যান্ট একটি ডিজিজ। আমাদের মানবদেহে নানানবিধ কারণে অর্শরোগটি দেখা দিতে পারে। এর মধ্যে কিছু উল্লেখযোগ্য কারণ হলো আমাদের গহদ্বারে যদি কৃমিজনিত কোনো উপসর্গ থাকে, কিংবা আমাদের মাঝে যদি কোষ্ঠকাঠিন্যতা বেশি পরিমাণে থাকে, কিংবা পানির ঘাটতি বেশি থাকে, আমরা অলসভাবে দিন কাটাই, কোনো কাজকর্ম করি না, এর ফলে আমাদের মাঝে অর্শরোগটি দেখা দিতে পারে। সো এভরিওয়ান, আবার দেখা যাচ্ছে যে বংশগত কারণে আমাদের মাঝে এই অর্শরোগটি দেখা দিতে পারে। অর্শরোগ দুই ধরনের হয়ে থাকে, একটি হলো অন্তবলি অর্শরোগ, আরেকটি হলো বহুবলি অর্শরোগ। সো এভরিওয়ান, এই রোগটি আমাদের মাঝে হলে যে লক্ষণগুলো থাকে তা হলো, এই রোগ আক্রান্ত ব্যক্তিটির যদি পায়খানা খুব শক্ত হয়, সহজে বের হয় না এবং সাথে রক্ত বের হয়, ব্যথা করে, এক্ষেত্রে আমরা যে ওষুধটি সেবন করব সেটা হলো কোলেসোনিয়া মাদার। আমরা 4 ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এছাড়া যদি এই রোগ আক্রান্ত ব্যক্তিটির যদি কোমর ব্যথা থাকে এবং পায়খানা রাস্তায় রক্ত বের হয়, প্রচুর ব্যথা করে জলে, এক্ষেত্রে আমরা যে ওষুধটি সেবন করবো সেটা হলো অ্যাসকুলাসিপস মাদার। আমরা 4 ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এছাড়া এই রোগ আক্রান্ত ব্যক্তিটির মাঝে যদি গহদ্বার থেকে প্রচুর টকটকে লাল বর্ণের রক্ত বের হয়, এক্ষেত্রে আমরা যে ওষুধটি সেবন করবো সেটা হলো মেলিফোনিয়া মাদার। আমরা 4 ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এবং এই রোগ আক্রান্ত ব্যক্তিটির যদি প্রস্রাবের দুর্গন্ধ থাকে এবং ঘামে দুর্গন্ধ থাকে এবং গহদ্বার খুব জলে, মনে হয় কোনো কিছু আটকানো আছে, এক্ষেত্রে আমরা যেটি সেবন করবো সেটা হলো অ্যাসিড নাইট্রিকাম 200, আমরা 2 ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। পাশাপাশি আমাদের বায়োকেমিক বড়ি ম্যাকফস 6 এর 4টি বড়ি চিবিয়ে হালকা গরম কুসুম পানি সহ আমরা সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এছাড়া আমাদের বায়োকেমিক বড়ি ক্যালকুলেট 4 6 এর 4টি বড়ি চিবিয়ে হালকা গরম কুসুম পানি সহ আমরা সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এতে করে আমাদের মাঝে যে অর্শরোগটি দেখা দিয়েছে তা আস্তে আস্তে ভালো হয়ে যাবে এবং আমাদের মধ্যে সুস্থতা ফিরে আসবে। সো এভরিওয়ান, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। Thank you so much.